আসসালামু আলাইকুম। আমার নাম ফরিদা ইয়াসমিন প্রিয়া। আমরা সেনবাগ উপজেলা কুতুবহাট থেকে আসতেছি। আমার সমস্যা হচ্ছে মানসিক সমস্যা। আমার যখন সমস্যাটা শুরু হয় তখন আমি মানসিক ভারসাম্যটা হারিয়ে ফেলি, এমনকি কাউকে চিনি না, রাতে ঘুম হয় না, খেতে পারি না। আলহামদুলিল্লাহ স্যারের কাছে আসছি, আমি মানে উপকার পাইছি। এলোমেলো কথা বলি, ঘুম হয় না, কাউকে চিনি না, স্মৃতি স্মৃতি এলোমেলো যে হয়ে যায় যেরকম এটা আর কি। না ভুলে যাই না, মানে মানুষ চিনি না, মানুষ দেখতে পারি না, মানুষ সহ্য করতে পারি না, এগুলো আর কি। হাজবেন্ড, বাচ্চা, মা বাবা এদেরকে চিনি, কিন্তু সহ্য করতে পারি না। কেউ আসে আমার সাথে কথা বলে, এগুলো সহ্য করতে পারি না। এর আগে কোথাও দেখেন, এখানে আমার শুরু থেকে শেষ পর্যন্ত এখানে 6-7 বার দেখাইছি ডাক্তার ইমাম হোসেন। আগে মানে কথা কথা উত্তেজিত হয়ে যেতাম, তারপরে কাউকে সহ্য করতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন মাথা ঠান্ডা আছে এবং সবাইকে সহ্য করতে পারি, ঘুম ভালো হয় ডাক্তার ইমাম হোসেনকে দেখানোর পরে।